ভালোবাসায় গ্রামগঞ্জ থেকে ছাত্রছাত্রীরা ছুটে এসেছেন, রিক্সা শ্রমিক, কৃষক, দিনমজুর সবাই ভালোবাসার টানে মাহফুজ আলমকে এক নজর দেখার জন্য ছুটে এসেছেন। এই 24-এর আন্দোলনের মহান বিপ্লবী সৈনিক আমাদের, যিনি এই দীর্ঘ 16 বছরের ফ্যাসিস্ট থেকে মুক্তির জন্য অগ্রণী ভূমিকা পালন করেছেন, সেই মহান সৈনিককে এক নজর স্বচক্ষে দেখার যেই অতৃপ্ত বাসনা আপনাদের হৃদয়ে এতদিন লালন করেছেন, সেই বাসনা আজ পূর্ণ হয়েছে। আমরা রামগঞ্জবাসী ধন্য। আমরা বিশ্বাস করি আগামী দিনে এই মাহফুজ আলমের হাত ধরে, আমাদের প্রিয় সন্তানের হাত ধরে রামগঞ্জে উন্নয়নের এক নতুন জোয়ার সৃষ্টি হবে ইনশাআল্লাহ। তার বক্তব্যের মাধ্যমে আজকে তিনি যে মেসেজটি দিতে চেয়েছেন, আমার বিশ্বাস আমার সাংবাদিক বন্ধুগণ আপনারা বুঝতে পেরেছেন আগামী দিনের রাজনীতি, আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎ, আগামী দিনের এই দেশের ভবিষ্যৎ কর্মপন্থা তার বক্তব্যের মধ্যে অন্তর্নিহিত রয়েছে। আগামী দিনের রামগঞ্জের উন্নয়ন, আগামী দিনের রামগঞ্জের শিক্ষা, সকল কিছুই তার বক্তব্যের মধ্যে ফুটে উঠেছে। আমরা ভালোবাসা দিয়ে আপনাদেরকে যেমন ধন্য করতে চাই, সেই সাথে আমারও হৃদয়ের অন্তঃস্থল থেকে মাহফুজ আলমকে ধন্যবাদ জানাই, সেই সাথে ধন্যবাদ জানাই তার সাথে সকল সহযোদ্ধাদের, যারা এই আন্দোলনে জীবন বাজি রেখে তারা নিজেদের জীবন উৎসর্গ করে রাজপথে থেকে আমাদেরকে একটি সোনালী সুন্দর দিন এসে উপহার দিয়েছেন। সেজন্য রামগঞ্জের সাধারণ মানুষের পক্ষ থেকে আপনাকে অভিবাদন জানাই। আমরা একজন সাধারণ মানুষকে জিজ্ঞেস করেছিলাম, নারায়ণপুরের আরিফের চায়ের দোকানে আরিফকে জিজ্ঞেস করেছিলাম, মাহফুজ আলম আসবে, আপনারা কি চান? দোকানদার আরিফ বলেছিল, মাহফুজ আলম আমাদেরকে স্বাধীনতা দিয়েছে, আমাদের কিছু চাই না, মাহফুজ আলম শুধু রামগঞ্জে আসবে, এতেই আমরা খুশি। আজকে এই সেই আরিফের মতো রামগঞ্জের লক্ষ লক্ষ মানুষ এভাবে নিজের হৃদয়ের অন্তরে সেই ধারণাই পোষণ করছেন। মাহফুজ আলমকে এক নজর দেখবেন। মাহফুজ আলমের জন্য দোয়া রাখছি এবং ভালোবাসা জানাচ্ছি।